করতে করতেই ওর গোসলের টাইম হয়ে যায়। তো গোসলের পনেরো থেকে বিশ মিনিট আগে জারিফকে আমি একটু অয়েল মাসাজ করে দেই। তো এখানে আমি যে অয়েলটা মাসাজ করছি এটা ঠান্ডা সর্দি কাশির জন্য খুবই ভালো। আমি অয়েলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Naqia cold and cough baby oil. তো গোসলের আগে হোক অথবা পরে হোক যে কোনো একটা সময় এই অয়েলটা নিয়ে হাতে ঘষে ঘষে এভাবে যদি বাচ্চাদের বুকে, পিঠে, হাতে, পায়ে সুন্দর করে মালিশ করে দেওয়া হয় তাহলে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা থেকে বাচ্চাদেরকে অনেকটাই রিলিফ দেওয়া যায়। তো আমি মাঝে মাঝে ঠান্ডাজনিত কোনো সমস্যা দেখলে জারিফকে এটা ইউজ করি, আর যদি ঠান্ডা না থাকে রেগুলার সময় Naqia যে মাসেল গ্রোথের একটা বেবি অয়েল আছে সেটা ইউজ করি। এই অয়েলটাও খুব ভালো, একদম ভেতর থেকে ময়শ্চারাইজ করে বেবিদের স্কিনটা, প্লাস বেবিদের মাসেলগুলো রিল্যাক্স করতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে, এজন্য তোমাদেরকে দেখালাম। এই দুইটা অয়েলই আমি Naqia page থেকে নিয়েছিলাম, এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো গোসলের আগে জারিফ এই যে এখানে একটু দুষ্টুমি করে নিচ্ছে, তো তারপর ওকে ধরে নিয়ে গেলাম গোসল।